সেরেলাক আমার বিজনেস ছিল না, আমার বাচ্চাদেরকে সেরেলাক খাওয়াই সেই দেখেই আপনারা সেরেলাক অর্ডার দেন। এখন আপনারা আমাকে বানিয়ে দিয়েছেন বিজনেস ওমেন। তো আপনাদের জন্য সেরা মানের সেরা উপকরণগুলোই আমরা সংগ্রহ করি। এখানে ক্যালাই ডাল, মসুর ডাল, সাগুদানা, এটা হচ্ছে মুগ ডাল, এটা মাসকলাই ডাল, আমন ধানের লাল চাল। চালটাও এমনভাবে দেখে আনি যেন একদম নতুন থাকে, কোনো কীড়া বা পোকা বা পুরাতন চাল যেন না থাকে। তারপর হচ্ছে পোলার চাল, এটা হচ্ছে সাদা জিরা একদম ধবধবে। আর এই হচ্ছে অমূল্য রতন, মানে স্বর্ণের খনি বলতে গেলে সেরেলাকের ভিতরে। কারণ এই কাজু বাদামের দাম আঠারোশো টাকা কেজি, কিশমিশ আটশো টাকা কেজি, তারপরে এটাতে আছে কাঠবাদাম, এটা হচ্ছে তেরোশো টাকা কেজি। এগুলোই হচ্ছে সেরেলাকের ভিতরে মানে সবচেয়ে হাইলি রেটের। আর ডালগুলো তো মাসকলের ডালটা একটু দাম বেশি, আড়াইশো টাকা কেজি। আর এগুলো দেড়শো, একশো ষাট, একশো সত্তর এরকম। তো যাই হোক, এখানে আমরা প্রথমে পাঞ্চাতির একটা পাতিল নিয়ে যে কত বড় পাতিল দেখুন, একসাথে বিশ কেজি করে আমরা ধুই। আর গম থেকে কি পরিমাণের কি বলে এগুলো ময়লা যায়, প্রতিটা উপকরণ থেকেই কিন্তু ময়লা যায় প্রচুর পরিমাণে। আমরা এই যে পানিগুলো ছাঁকছি দেখছেন, এগুলো হচ্ছে প্রাথমিক পর্যায়ে। তারপরে এই যে এরকমভাবে খলখলিয়ে ধুয়ে আমরা ছাঁকনি দিয়ে চেলে তারপরে অন্য একটা পাত্রে নেই, যেন বালিগুলো থাকলে সেগুলো নিচে থাকলে নিচেই থাকে, মানে আমাদের উপকরণে যেন না যায়। তো শুক্রবার দিন যেহেতু জুমাবার, আমরা সামান্য পরিমাণের শুধু আমন ধানের লাল চাল, গম আর ভুট্টা এগুলোকে ধুয়ে শুকিয়ে দিয়েছিলাম। গম ভুট্টা যেহেতু ছিলকা সহকারে এগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর শুক্রবার যেহেতু জুমাবার থাকে, সবাই নামাজ আদায় করতে যাবে। আমার আম্মুও যেহেতু ঘরের সাথেই মসজিদ, আমার আম্মু এলাকার আরও চাচি জেঠিরা আসে আমাদের ঘরে জুমা নামাজ আদায় করতে। তো এই কারণে আর কি শুক্রবারে কাজটা কম রেখেছি। আর আমার দুই বাবা যাচ্ছে ওদের মামার সাথে জুমার নামাজ আদায় করতে। মাশাআল্লাহ, আমার Jaarif Jaaber বুঝার পর থেকে জুমার নামাজ আদায় করতে যায়, মানে হাঁটা শেখার পর থেকে। তারপরে আমি আমার পার্সেলগুলো রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে নাগানো ফেস পাউডার। এটা আপনার সূর্যের আলো থেকে, সূর্যের ইউভি রশ্মি থেকে আপনার স্কিনকে প্রোটেক্ট করবে, প্লাস অয়েল স্কিনের জন্য পারফেক্ট একটা মেকআপ, যা অয়েল প্রুফ, ওয়াটার প্রুফ এবং ফুললি কভারেজ দেয়। আর এখানে আমরা উপকরণগুলো শুকানো শেষ, এখন এই যে ডিব্বা নিয়ে আসছি। আর আকাশের অবস্থাও বেশি ভালো না, এগুলোকে সুন্দর করে উঠিয়ে আমরা ঘরে নিয়ে যাব। আর যার জুয়াইরিয়া আর মাসুরাকে আমি ডাকছিলাম যেন আমাকে ওরা হেল্প করে।
এগুলো কি যাবে? ক্রোকোডাইল। এগুলোর মুগ ডাল। এটা ক্রোকোডাইল না তো যাবে, এটা মুগ ডাল। ডাল আবার বলো ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে তো কুমির, বোকা ছেলে। এটা মুগ ডাল। বলো এটা কি ডাল? মুগ ডাল। তারপরে এই যে এইটা কি ডাল?
না, এটা মাসকলাই ডাল। বলো। ওই যে ওইটা কি? ওইটা ওইটা কিসমিস।
বোম্বা। হুম।
ওই যে ওইটা কি? ওই যে ওইটা, ওইটা চীনা বাদাম। ওইটা ওইটা কি? ওইটা খুরমা খেজুর, বুঝেছ?
ওইটা।
ওইটা খুরমা খেজুর। ওই যে ওইটা কেলাইর ডাল, এটা মসুর ডাল, এই যে এটা আমন ধানের লাল চাল।
এটা। এটা। এটা।
ওই যে আমন ধানের লাল চাল। পোলার চাল কই? ধোয় না এখনো?
ওই যে ফুলের চাল,
ও, কোনটা উঠাইয়া তাইলে পোলার চাল দিবে? লাল চালটা?
ফুলের চাল ওই যে।
আর শনিবার দিন সকালে আমরা সব উপকরণ ছাদে শুকাতে দিয়েছি, আর দুইজন মেহমান নিয়েছি যেন আমাদের কাজগুলো করে দেয় আর কি রোজ হিসেবে। আর এখানে রান্না হচ্ছে গোস্তের চূড়া গোস্ত দিয়ে আলু ভাজা, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আরও অনেক কিছু রান্না হয়েছে, মাসকলাই ডাল, মসুর ডাল, রুই মাছ দিয়ে, কাতল মাছ দিয়ে, পটল দিয়ে, অনেক কিছু। আর এখানে জাবের জারিফ চিপস খাচ্ছে, দেখুন কীরকম করে। আর জাবের জারিফ কিন্তু মোবাইলে আসক্ত খুবই কম মাশাআল্লাহ। আর ওরা যদি মানে বেশি প্রয়োজন হয় ওদেরকে যদি আমি মোবাইল দিই, তাহলে ওদেরকে হচ্ছে আমি কানিজ ফাতেমা কার্টুন আর আব্দুল বারী কার্টুন দিই। তো Jaarif Jaaber দুজনে মিলেমিশে দুষ্টামি করে ফয়জান ভাই ফয়জান ভাই এরকম করে ডাক।
Open your mouth. Ha ha ha. কি হইলো?
তারপরে
কি হইলো?
এটা কি?
এটা
এই যে early to bed and
a little bit and
early to rise
a little life.
makes a man healthy,
Yes, I
wealthy and wise.
really rice.
Jaber Jarif মাশাআল্লাহ বেশিরভাগ সময় ব্লক খেলে, সাইকেল চালায়, ঘরে ওদের দুইজনের দুইটা সাইকেল। আর এই যে বই, ওরা বই পড়ে, এই বই থেকে সবগুলো কবিতা ওদের মুখস্থ মাশাআল্লাহ। বই পড়ায় ওদেরকে নিয়ে, এভাবেই ওদের সময় কাটে। কিন্তু ওদেরকে আমি মোবাইল খুব কম দিই। যখন দেখা যায় যে আমি কোনো কথা বলছি, ওরা খেলার জন্য বিরক্ত করছে বা কেউ আসছে, তখন ওদেরকে আমি কানিজ ফাতেমা কার্টুন আর ফয়জান ভাই এগুলো আমি ডাউনলোড করে রেখেছি মোবাইলে। ওদেরকে আমি মোবাইলটা দিই, মোবাইলের এমবি আর ওয়াইফাই অফ করে ডাউনলোড থেকে সেই কার্টুনগুলো যেন একটার পরে একটা আসলে ওরা না দেখতে পারে, রিলস বা শর্ট এগুলো যেন না দেখতে পারে। ওখানে অনেক অ্যাডাল্ট ভিডিও আসে, আর আলহামদুলিল্লাহ Jaarif Jaaber ওগুলোতে আসক্ত না। তো তারপর শুরু হয়ে গেল এগুলো ভাজা। এই কড়াইটা আর এই চুলাটা আমরা বানিয়ে নিয়েছি যেন একসাথে অনেকগুলো দিয়ে ভাজতে পারি, আর আমাদের গ্যাসের চুলা যেন টানাটানি করতে না হয়, আম্মুর জন্য লাকড়ির চুলায় ভাজতে না হয়। আর আম্মু কিছুদিন পর হজ করতে যাবে, আর আমি চাই না আমার এই সেরেলাক বানিয়ে আম্মু অসুস্থ হয়ে যাক, আম্মুকে যত পারি কোনো কাজ মানে যত পারি কাজ থেকে বিরত রাখি। আর আমার মামা বলছিল যে কেমিস্ট ম্যানের যে আমাদের দরকার, কেমিস্ট ম্যান তো তোর মাই, আমার মা এইটা এভাবে না, ওইটা ওইভাবে না। আপনারা আমার মা যতদিন বেঁচে আছে মানে আপনারা নিশ্চিন্তে থাকুন, উনি এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে এতটা কি বলে সিকিউরিটির সাথে উনি এটা মেক করে সেরেলাকটা, মানে আমিও আমার মায়ের মতো পারি না, আমারও ভুল ধরে আমার মা, এইটা এভাবে কেন করলি, ওই ওইটা ওইভাবে কেন করলি, মানে সব কিছু আমার মাই আর কি প্রথম থেকে শেষ পর্যন্ত মাই দেখিয়ে দেয়, মাই বলে দেয়। আর আলহামদুলিল্লাহ আমার মা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন যে সেরেলাক বানানোর পর সেরেলাক যে চাদরে শুকায়, যে তেরপালের উপরে শুকায়, সেই তেরপালটা ধুয়ে সুন্দর করে ভাঁজ করে রেখে দিবে, চাদরগুলোকে ডেটল স্যাভলন দিয়ে ধুয়ে রেখে দেবে। তারপরে আবার সেরেলাক বানানোর আগে এগুলোকে ডেটল স্যাভলন দিয়ে ধুয়ে আবার প্রিপেয়ার করবে। আর এই যে আমার মা চলে এসেছে একটু পরে, ও এসেই প্রথমে আমার বুকে আসবে কলিজার টুকরাটা। আর মাহেলাপা বলছিল ওর গালে হাসে কিভাবে, তো আমি আবার আমার গালটা দেখাচ্ছিলাম, দেখুন তো আমার তো দুই গালে হাসে আর নিধার তো এক গালে হাসে, ও এটা আমার কাছ থেকেই পেয়েছে। তো রাতের বেলা আবার সেরেলাকগুলো ভাঙিয়ে নিয়ে আসলাম। আর খুব শীঘ্রই আমি ভাঙানোর মেশিন কিনে ফেলবো, কিন্তু ভাঙানোর মেশিন কেনার জন্য আমার আবার আলাদা মিটারের জন্য আবেদন করতে হবে, কারণ আমাদের ঘরের যে মিটার, সেই মিটারে ভাঙানোর মেশিন চলবে না, জ্বলে যাবে। তো কারখানার জন্য সব কিছুই রেডি করা শেষ, বিএসটিআইও হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমার শ্বশুরবাড়িতে আমার সেরেলাকের কারখানা হয়ে যাবে। দোয়া করবেন আপনারা সবাই আমার জন্য। আর তারপরে আমরা সেরেলাকগুলো ওই যে এইভাবে প্যাকিং করে নিচ্ছি, ডিব্বাজাত যখন করবো বিএসটিআই প্রমাণিত হওয়ার পর, তখন সেরেলাকের দাম বেড়ে যাবে।